নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, bongonarirheshel-এর আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। দেখেই আশা করি বুঝতে পারছেন যে আমি আজকে আপনাদের সাথে কি রেসিপি শেয়ার করতে এসেছি। ঠিক ধরেছেন, আমার আজকের রেসিপি হলো পুঁই মেটুলি দিয়ে একটা রেসিপি। অনেক রকমভাবে এই পুঁই মিটুলি রান্না করা যায়, তবে আমি যেটা রান্না করব আজকে আপনাদের সাথে যেরকমভাবে শেয়ার করব, খুবই সহজ একটা পদ্ধতি। সবথেকে প্রথমে পুঁই মিটুলিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সেই কাজটাই প্রথমে করে নিচ্ছি। রেসিপিটা অবশ্যই পুরোটা দেখবেন আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন পুঁই মিটুলিগুলো আমার সব কাটা হয়ে গেছে। পুঁই মিটুলির আজকের এই রেসিপিটা করার জন্য আমি এর সাথে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে ছোট সাইজের চিংড়ি নিয়েছি, আপনারা যে কোনো সাইজ অনুযায়ী চিংড়ি নিতে পারেন, তবে ছোট চিংড়ি দিয়ে এই রান্নাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। প্রথমেই মাছটাকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এরপর সরাসরি রান্নায় চলে যাব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। এই পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা এখন গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন পড়ে না, কয়েক সেকেন্ডের জন্য তেলে একটু নাড়াচাড়া করে নিলেই হয়। বেশিক্ষণ ভাজলে আবার চিংড়ি মাছ একটু রাবারের মতো শক্ত হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না। আমি পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের জন্য চিংড়ি মাছগুলোকে নাড়াচাড়া করে কড়াই থেকে তুলে রাখছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে এরকম মাঝখান থেকে চিড়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন কালো জিরে। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা খানিকক্ষণ একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর আলুটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ, সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম শুধুমাত্র রঙের জন্য। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যায় আর তার সাথে সেদ্ধও হয়ে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ঢাকা দিয়ে দিলাম। মিনিট ছয়েক পর ঢাকা খুলে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব আর তার সাথে দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব ধুয়ে কেটে রাখা পুঁই মিটুলিগুলো। পুঁই মিটুলিগুলো দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপর আবার ঢাকা দিয়ে পুঁই মিটুলিগুলোকে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। পুঁই মিটুলির এই রান্নাটা তো ভীষণই সহজ এবং খেতেও খুব সুস্বাদু। তবে আমি আপনাদের কাছে জানতে চাই যে আপনারা কিভাবে পুঁই মিটুলি রান্না করে থাকেন, তাই আমাকে সেটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না। গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা চাপা দিয়ে আরও মিনিট পাঁচ থেকে ছয় রান্না করব।
এরপর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান টিস্পুনের মতো চিনি। পুঁই মিটুলি রান্না করতে গেলে কিন্তু অল্প একটু চিনি অবশ্যই দেবেন, কারণ তাছাড়া পুঁই মিটুলি খেতে একটু পানসে লাগে। চিনি দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার একটু দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর আমার মিটুলিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। আমি সাদা সর্ষে আর কালো সর্ষে একটু কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম তিন টিস্পুনের মতো। ভালো করে সর্ষে বাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। সর্ষে বাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু এটাকে রান্না করব না, সর্ষে তাহলে একটু তিতকুটে হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপর চিংড়ি মাছের সাথে পুঁই মিটুলি, আলু সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় আপনারা খুব সামান্য একটু জল দিয়ে একটু মাখো মাখো করে নিতে পারেন তরকারিটাকে, তবে আমি ঠিক এরকমভাবেই এটা খেতে পছন্দ করি, তাই আমি আর আলাদা করে এর মধ্যে জল দিলাম না, শুধু একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে এটাকে রেস্টিংয়ে রেখে দেবো মোটামুটি ছয় থেকে সাত মিনিট। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের পুঁই মিটুলির রেসিপি। এবার এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। একদম গরম ভাতের সাথে এই পুঁই মিটুলি চিংড়ির রেসিপি পরিবেশন করে দেখুন, পুরো ভাতের থালা একদম পরিষ্কার হয়ে যাবে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে নেবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।